Narayanganj চলে যাই, ঢাকা শহর চলে যাই, বসুন্ধরা বড় বড় শপিং মল আমরা চলে যাই, কিন্তু এখন আমাদের মুন্সিগঞ্জ সিপাহীপাড়া আমরা কিন্তু এখনো পিছিয়ে নেই। আমি সকলকে আহ্বান জানাবো সিপাহীপাড়া এই শোরুমটাতে আসার জন্য। আমি সবকিছু ভিজিট করার পরে আমার মনে হচ্ছে যে এটা আরো আগে এখানে কেন হয়নি।
মুন্সিগঞ্জের সিপাহীপাড়ায় উদ্বোধন হয়ে গেল ছেলেদের পোশাকের নতুন শোরুম ডিজাইন মেনসওয়্যার। রোববার বিকালে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধন হয় এটি। সিপাহীপাড়া সুফিয়া প্লাজার আন্ডারগ্রাউন্ডে এর অবস্থান। নিত্য নতুন বিভিন্ন ব্র্যান্ডের পোশাক রয়েছে এখানে। উদ্বোধন উপলক্ষে চোদ্দ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত চলবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত দামের ষোলো থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষদের পোশাক রয়েছে।
এটা হচ্ছে ফর্মাল শার্ট, এটাও ফর্মাল শার্ট, এটা হচ্ছে টি শার্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এখানে হচ্ছে জিন্স প্যান্ট, বিভিন্ন কোম্পানি আছে, রকিজের আছে, লিভাইজ আছে, তারপর আমেরিকান ইগল আছে, তা কিংফিশার আছে। এগুলো হচ্ছে হাফ হাতা স্ট্যান্ডার্ড কোয়ালিটি শার্ট, এটা ফর্মাল প্যান্ট। এগুলো হচ্ছে চায়না, একদম অরিজিনাল চায়নাতে মেক করা হচ্ছে আপনার টি শার্ট। আর এখানে হচ্ছে বিভিন্ন এজে পাঞ্জাবি টি শার্ট, একটু ভারী বয়সে ভারী এজের। এগুলো হচ্ছে আপনার ট্রাউজার আছে, এখানেও শার্ট আছে, খুব সুন্দর এবং সুন্দর ডিজাইনের। এখানে হচ্ছে বিভিন্ন ভেরিয়েন্টের চাহিদা অনুযায়ী ছেলেদের জন্য জগার্স, তারপর হচ্ছে ব্যাগি, এগুলো আছে।
মুন্সিগঞ্জের সিপাহীপাড়া আন্ডারগ্রাউন্ডে যে আজকে শপিং মল উদ্বোধন হলো, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক লোকজন আসছে। এখানে যে জামা প্যান্ট শার্ট যে সমস্ত পণ্য এখানে বিক্রি হচ্ছে, ঢাকার চেয়ে অনেক উন্নত।
তো এই দোকানটা দেখার পরে প্রথম দর্শনেই ভাল লাগছে। তো আমরা মুন্সিগঞ্জ সদর, ঢাকা নারায়ণগঞ্জের ডেকোরেশন যেমন দেখি, এটা অনুরূপ ওই রকমই হয়েছে, এটা ফালা দেওয়ার কোনো সুযোগ নেই। আর মামুন পাশা ভাই দীর্ঘ সময় যাবৎ ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আছে, তো ওনার কাজের কোয়ালিটি শতভাগ ভালো। আর যেহেতু এটা ওনার নিজের প্রতিষ্ঠান ডিজাইন ম্যানসওয়্যার, তো প্রোডাক্ট কোয়ালিটি বলেন, ডেকোরেশন বলেন, সার্ভিস বলেন, সব দিক দিয়ে টপ নচ।
প্রথমত মামুন পাশা ভাই আসলে উনি একজন তরুণ উদ্যোক্তা। ওনার ডিজাইন স্টুডিও যেটা ছিল সেটা আসলে নতুন দিগন্তের সূচনা, যেটা মুন্সিগঞ্জে একদমই নতুন ছিল। এবং উনি বেশ বেশ প্রতিভাবান একজন ডিজাইনার, বিভিন্ন ইভেন্ট উনি কভার করেছে, ওখান থেকে আমাদের তার সাথে পরিচয়। আর ডিজাইন ম্যানজের ব্যাপার হচ্ছে যে এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এমন একটা শপ মুন্সিগঞ্জে হবে, কারণ আমরা মুন্সিগঞ্জে যারাই থাকি, যারা স্টাইল পছন্দ করি, তারাই সবসময় নারায়ণগঞ্জমুখী, ঢাকামুখী হই। তো এমন একটা সুন্দর শোরুম মুন্সিগঞ্জে হচ্ছে, আমার মনে হয় এটা মুন্সিগঞ্জ তরুণ সমাজের জন্য একটা অনেক উচ্ছ্বসিত একটা খবর। সবাই এখানে কেনাকাটা করবে এবং স্টাইলে মাতবে।
উদ্বোধনী দিন শোরুম দেখতে আসেন অনেকেই, জানান উচ্ছ্বাস আর আনন্দের কথা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.